আমি মোহাম্মদ জামিরুল ইসলাম, পিতা মরহুম আলতাফ হোসেন মিয়া, মাতা মোসাম্মদ জোহরা খাতুন, সাং শহড়াবাড়িয়া, গাংনী, মেহেরপুর। গতকাল একটা ভিডিও প্রচারিত হয়ে প্রচারিত হয়েছিল, যেটা আমার দৃষ্টিগোচর হয়েছিল। সেই ভিডিও দেখে আমি সেই ভিডিও ব্যক্তি মোহাম্মদ রুহুল আমিনের বক্তব্যের আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি তার সে কিছু অসত্য তথ্য আপনাদের সামনে পেশ করেছিলেন, আমি সেটার খণ্ডন করতে আজকে আপনাদেরকে আহ্বান জানিয়েছি। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম তার ছোট ভাই, তাকে আমি তিন বছরের জন্যে প্রথমে তিন বছর চুক্তিনামা হয়েছিল, সেই চুক্তিনামা তিরিশ সাল পর্যন্ত সমাপ্ত হয়েছে, কিন্তু তার মধ্যেও তার টাকা দশ লক্ষ টাকা বাকি ছিল। জাকিরুল ইসলাম মোহাম্মদ রুহুল আমিনের ছোট ভাই, তার সাথে আমার লিজ একটা লিজ চুক্তি হয়েছিল, সেটা চোদ্দোশো আঠাশ বাংলা সাল থেকে চোদ্দোশো তিরিশ সাল পর্যন্ত তিন বছর মেয়াদে একটি এগ্রিমেন্ট হয়েছিল। সেই এগ্রিমেন্টে তার কাছে আমার আমার পরিবারের, আমার মায়ের এবং ভাইয়ের প্রায় প্রায় না দশ লক্ষ টাকা বাকি বাকি ছিল। সে তার পরবর্তীতে বাকি ছিল, পরবর্তীতে আমি তাকে আবার তেরো চোদ্দোশো একত্রিশ সাল থেকে চোদ্দোশো তেত্রিশ সাল পর্যন্ত আরেকটা এগ্রিমেন্ট করি, কিন্তু আমার ভাই বা চাচারা তাকে বিল দিতে অস্বীকৃতি জানায়। আমার আমি তাদেরকে অনুরোধ করলে তারা আমার উপর দায়িত্ব অর্পণ করে এবং আমি তাদের কাছ থেকে দায়িত্ব নিয়ে আমি সম্পূর্ণ জমিটাই তাকে, মানে অর্থাৎ বিরাশি বিঘি জমিটাই তাকে লিজ প্রদান করি। এবং সে আমাকে কথা দেয় যে ভাই যেভাবে হোক আপনি আমাকে এই জমিটা আপনার মা ভাইদের থেকে আমাকে লিজ দিলে আমি আপনাদের পুরাতন পূর্বে দশ লক্ষ টাকা অর্থাৎ চোদ্দোশো তিরিশ বাংলা সালের টাকা এবং বর্তমান চোদ্দোশো একত্রিশ বাংলা সালের টাকা সমুদয় পরিশোধ করিয়া দিব। ষাট হাজার এবং ওই পূর্বে দশ লাখ, তাহলে সাতাশ লক্ষ ষাট হাজার টাকা। যাই হোক, তার পরবর্তীতে সে টাকা দিতে ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার পরে সে আমাকে পুরো টাকা দেয় আপনার পনেরো লাখ দশ হাজার টাকা। এখন বর্তমানে বর্তমান আজ পর্যন্ত এই চার মাস সময় ধরে তার কাছে আমার পাওনা রয়েছে আঠারো লাখ ছত্রিশ হাজার পাঁচশত টাকা। এই টাকা পাই, এই টাকা বকেয়া থাকার কারণে তাকে আর এই জমি লিজ দিতে আমি অস্বীকৃতি জানিয়েছি গত চৈত মাসের শেষের দিকেই। চৈত মাসের দিকে তাকে আমি জমি দিতে অপারগতা প্রকাশ করি, কারণ আমার এগ্রিমেন্টে উল্লেখ আছে যে যে লিজ মূল্যের টাকা প্রতি বছরের মধ্যে পরিশোধ করিতে না পারিলে এই লিজ নামা দলিল বাতিল হইবে, ইহাতে গ্রহীতার কোনো ওজর আপত্তি থাকিবে না। এটা আমার দেখেন, আমার কাছে স্ট্যাম্প আছে, দলিল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই চুক্তিনামা এক বছর বলবৎ থাকিবে। তিন নম্বর শর্তে আছে এই চুক্তিনামা এক বছর বলবৎ থাকিবে, তবে চোদ্দোশো একত্রিশ বাংলা সাল এক বছর লিজের টাকা লেনদেন সুষ্ঠুভাবে করিলে চোদ্দোশো তেত্রিশ বাংলা সাল পর্যন্ত মোট তিন বছর বর্ধিত করা হইবে, নচেত প্রথম বছরেই এই লিজ চুক্তিনামা সমাপ্ত হইবে, গ্রাহক গ্রহীতার কোনো ওজর আপত্তি থাকিবে না বা আইনত অগ্রাহ্য হইবে। এই শর্তের উপর ভিত্তি করেই তার সাথে বর্তমানে আমার চুক্তিনামা বাতিল হয়েছে বলে আমি মনে করি। পরবর্তীতে আমি অন্যত্র লিজ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ, আমি আমার পরিবাররা আমার পরিবার অন্যত্র লিজ দেওয়ার চিন্তা ভাবনা করে এবং আমার থেকে আমার আমার থেকে আমার আমার দায়িত্ব আমি দায়িত্ব থেকে আমি অব্যাহতি গ্রহণ করি। তাদের দায়িত্ব তারা নিজেরাই গ্রহণ করে এবং তারা তাদের মতো করে মোহাম্মদ এমদাদ হোসেন বকুলকে তারা লিজ প্রদান করে। যেহেতু একটা ঝামেলার মধ্যে এটা হয়ে রয়েছে, যেহেতু সে মাছ তার নাকি কিছু টাকার মাছ আছে, আমি জানি না কত টাকার মাছ আছে, আমার জানা মধ্যে খুব বেশি হলে হয়তো এক দুই লাখ তিন লাখ টাকার মাছ হতে পারে বর্তমানে। তারপরেও আমি জেনেছি যে তার মাছ কিছু মারা গেছে অসুখে। যাই হোক, এখন কত টাকার মাছ হবে জানি না। তাকে আমি চার মাস ধরে তাকে বলছি যে ভাই তুমি এই মাছটা ধরো, ধরে আমাকে টাকাগুলো দাও, দিয়ে তুমি বিদায় হও এবং আমাকেও তুমি সম্মানের সাথে আমাকে রেহাই দাও, তুমিও রেহাই পাও, আমাকেও রেহাই দাও। কিন্তু সে অদ্যবধি মাছ ধরার কোনো পরিকল্পনা তার মধ্যে নাই। সে চাচ্ছে কি আগামী চৈত মাস পর্যন্ত এই লিজ দীর্ঘায়িত করার। তো লিজ চৈত মাস পর্যন্ত লিজ দীর্ঘায়িত করলে তখন হবে তিরিশ লক্ষ দশ হাজার টাকা। তো তিরিশ লক্ষ দশ হাজার টাকা তো মাছই তো হবে না তার দশ লাখ টাকা, দশ লাখ টাকার মাছই হবে না, তো সে কীভাবে তিরিশ লক্ষ টাকা আমার পরিশোধ করবে? এই কারণে আমি অপারগতা প্রকাশ করেছি, বলে না ভাই তোমাকে টাকা দিতে হলে আমার পুরাতন টাকা যদি এই ভাদ্র মাসের মধ্যে পরিশোধ করতে পারো তাহলে পরে চিন্তা ভাবনা করা যাবে চৈত মাস পর্যন্ত দেওয়া যায় কি না, কিন্তু তুমি তো আমাকে টাকা পয়সা দিচ্ছ না, অতএব আমি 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 তোমার ওই কথা আমি রাখতে পারছি না। যেহেতু এই লিজ অন্য অন্যত্র দেওয়া হয়েছে, তাদেরকে আমি কথা দিয়েছি যে মাছগুলো ধরা হলেই তুমি তোমার দখল বুঝিয়া লইবে, তুমি তোমার দখল বুঝিয়ে নেবে। সেই জন্য সেও অপেক্ষা করছে, আমিও অপেক্ষা করছি। কিন্তু জাকিরুল ইসলাম তাকে আমি এতবার অনুরোধ করার পরেও সে আমার কথায় কর্ণপাত করছে না। আর সে এর আগে আমাকে দুইটা দুইটা চেক দিয়েছিল, দশ লক্ষ টাকা চেক। থানাতেও একটু অভিযোগ করেছিলাম যে ভাই আপনারা এখন ডেকে এখানে ডেকে আমাকে একটা মীমাংসা করে দেন, কিন্তু তারা সেখানে হাজির হয় নাই। ইউনিয়ন পরিষদেও আমি আবেদন করেছিলাম, তারাও সেখানে হাজির হয় নাই। তারা ওই চৈত মাস পর্যন্ত নিয়ে যায়। তাদের উদ্দেশ্য হচ্ছে যে চৈত মাস পর্যন্ত প্রথম বছরের মধ্যে অর্থাৎ একত্রিশ সালের বাংলা চোদ্দোশো একত্রিশ সালের মধ্যেই পরিশোধ করবে, কিন্তু সে ব্যর্থ হয়েছে এবং চোদ্দোশো একত্রিশ সালের টাকাও পুরোপুরি পরিশোধ করতে ব্যর্থ হয়েছে। চোদ্দোশো একত্রিশ সালের টাকা আমি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা তার কাছ থেকে আমি পাবো, এ টাকা পরিশোধ করতে পারিনি। আবার এই চোদ্দোশো বত্রিশ সালের এই চার মাসের মধ্যে তার টাকা হয়ে গেছে পাঁচ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশত টাকা।
হুম।
সর্বমোট আঠারো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশত টাকা বর্তমানে আমি পাবো। গ্রহীতা এবং মোহাম্মদ জাকিরুল ইসলাম এবং মোহাম্মদ রুহুল আমিন তার বড় ভাই, সে তারা দাবি করছে যে ওখানে ওইখানে তারা তারা আড়াই কোটি টাকার দুই কোটি দু কোটি থেকে আড়াই কোটি টাকার মাছ আছে। যদি আড়াই কোটি টাকার মাছই থাকে তাহলে আমার এই টাকাটা আমার সামান্য ওই আঠারো লাখ টাকা দিয়ে তার সমস্যা কোথায় আমি তো বুঝে উঠতে পারছি না। আর সে আমার কাছে সময় চাচ্ছে আগামী চৈত মাস পর্যন্ত। তো চৈত মাস পর্যন্ত সময়টা আমি কেমন করে দেবো আপনারাই বিবেচনা করেন। যদি সে আমাকে এই মাস এখন যদি এক দশ লাখ টাকা দিয়ে দেয় তারপরে তো সে আমার কাছে সময় চাইবে যে ভাই এখন দশ লাখ দিলাম, আপনার চৈত মাস সময় দেন, চৈত মাসের মধ্যে আপনাকে বাকি টাকা সমস্ত শোধ করে দেবো। চৈত মাস পর্যন্ত গেলে কিন্তু এখানেও একটা প্রশ্ন আছে যে চৈত মাস পর্যন্ত গেলে তো আমার হয়ে যাবে টাকা তিরিশ লক্ষ দশ হাজার টাকা। তো সেটা বিবেচনা করতে হবে না, তা আমি সে টাকাটা সে কীভাবে দেবে? সে তো এইভাবে আমার সাথে প্রতারণাই করছে। সে চেক দিতে দশ লক্ষ টাকা চেক দিচ্ছে, সে চেকটা আমার আত্মীয় হয় বলে আমি ডিসঅনার করি নাই। আমি তার প্রতি কোনো রকম আস্থা রাখতে পারছি না, মানে বিশ্বাস করতে পারছি না। আমি যে টাকাটা পাবো সে বিশ্বাস আমি করতে পারছি না।